যতদিন পর্যন্ত আমাদের তত্ত্বদর্শনের বিষয়ে ভুল বোঝাবুঝি থাকে ততদিন পর্যন্ত আমাদের কিছু হয় নেই বলতে হবে জানতে হবে ভগবান আমাদের পরীক্ষা করবার জন্য সব সময় বসে আসুন আমরা সব সময় তার কাছে পরীক্ষা দেব গুরু বৈষ্ণবের কাছেও পরীক্ষা দেব ভগবানের কাছেও পরীক্ষা দেব পরীক্ষা দিতে আমরা কুণ্ঠিত হব না তবে হৃদয়ে আশা বলভরটা রাখতে হবে যে আমরা নিশ্চয়ই পাস করব চিরদিনই শিক্ষক ছাত্র ছাত্রীকে ফেল করবে সেটা চিন্তা করেন না পাস করাবার জন্যই তো বসে আছেন উপাধ্যায় নন গুরু বৈষ্ণব তো উপাধ্যায় শ্রেষ্ঠ উপাধ্যায় আর ভগবান তো পূর্ণ বিষয় বিক্রম তাদের কি স্নেহ তা কম আছে ভগবানের কি স্নেহ তা কম আছে না গুরু বৈষ্ণবদের কম আছে তাদের তো কম নেই তথাপি আমাদেরও তো জমার ঘর হিসাব করতে হবে আমাদের জমার ঘরটা যদি ভালো থাকে তাহলে আমাদের কোনো অসুবিধা নেই যদি জমার ঘর কম থাকে জমার ঘর তৈরি করতে হবে সে বিষয়ে আমরা চেষ্টা বিশিষ্ট থাকবো কিন্তু কখনোই আমরা অপেক্ষা করতে হবে উৎসাহ রাখতে হবে নিশ্চয় আপনার বুদ্ধি রাখতে হবে গুরু বৈষ্ণব অবশ্যই কৃপা করছেন ভগবান অবশ্যই কৃপা করবেন আমাদের এই সুদ্র বিশ্বাস নিয়েই তো আমরা সাবুন ভোজন সাথে অপ্রসর হবো এইটাই তো আমাদের শিক্ষা যখনই আমরা বুঝতে পারবো আমাদের উপরওয়ালাদের গুরুবর্গের কে এবং ভগবানকে তার জন্য তো অপেক্ষা করতে হবে আমাদের ধৈর্য ধারণ করতে হবে আর সামান্য রাখতে হবে তো আমরা কিছু পাচ্ছি না সন্দেহ যদি এসে যায় ভগবান কি আমাদের জন্য কিছু ব্যবস্থা করবেন गुरुवर স্বয়ং কি আমাদের জন্য কিছু ব্যবস্থা করবেন এই রূপ ধরে সহ সন্দেহ যদি থাকে আমি তো বলবো না সন্দেহ পরীক্ষা फेल হয়ে যায় আমরা পরীক্ষাতে উন্নতি চলবে না তার নিশ্চয় করুণা কে কমকে ভগবান কমা ভগবান বলছেন আমার একান্ত আশ্রয়গণ আমারই একমাত্র সবকিছু তার পূজা করলে আমি খুশি হই আমাকে প্রথম পূজা না করলেও চলবে সেটা ভগবানের উপরে মত ভক্ত বধিকা ভোটিকা সর্বভূতি সুমনমতি মতি আমার ভক্তের পূজা আমার হইতে বড় ভগবান এটা বলছেন তার কথা বলছেন তার একান্ত ভক্ত যদি কৃপা না করেন আমাদের তো কিছুই করবার নাই উভয় পক্ষের কথা তো একই রকমের তাহলেও তো তত্ত্ব দর্শন মানতে হবে আমাদের সর্বোপরি কৃষ্ণ সর্বারাধ্য তত্ত্ব কৃষ্ণ তিনি যদি তার ভক্তকে বাড়াতে চাইছেন তার মহিমা করছেন ভক্তগণ যদি নেই বলি কম ভগবত আছে কথাটা সর্বাত্মার স্মৃতপদ যদি আত্মসমর্পণ পূর্ণ আমরা দিয়ে বসে আছি যেটুকু ভগবান দেখলেই তো তিনি সব ব্যবস্থায় নিয়ে নিচ্ছেন বিলম্বিত হচ্ছে সব প্রাপ্তিতে আমার বলিতে প্রভু আর কিছু নাই তুমি আমার মাত্র পিতা বন্ধু ভাই এই কথা যখন দীর্ঘসা করে বলতে পারি আমরা তখন তো হয়ে গেল আমাদের ভগবান সত্যই ভক্তবৎসল প্রেমিক ভগবান তার সবটাই আছে মায়া আছে স্নেহ আছে ভক্তবৎসল তো তিনি আশ্চর্য জনপাড়াল সেই ভগবান বোকা আমাদের জন্য তিনি কান্নাকাটি করছেন সব সময় তিনি তো চাইছেন সব আমাদের সে সম্পত্তিটাকে খুব সচেতনে রক্ষা করতে হবে তো সেই বিদ্যা বুদ্ধি যদি আমরা না পাই তাহলে তো অপাত্রে দেওয়া হবে এটা ভগবান বোঝেন না নিশ্চয়ই বোঝেন এরা গুরু বৈষ্ণব বোঝেন না নিশ্চয়ই বোঝেন তার জন্য অপেক্ষা করতে হবে ধৈর্য রাখতে হবে এরা তো কেউ অবুঝ নন ভগবানও অবুঝ নন আর তার একান্ত ভক্তগণ তারাও অবুঝ নন কিন্তু পরীক্ষাটা তো আমাদের দিতেই হবে তার জন্য তো প্রস্তুত থাকতেই হবে কান্নাকাটি তো রাখতেই হবে কৃপা প্রার্থনা তো রাখতেই হবে এছাড়া গতি কি আছে আমাদের শুনুন উপদেশ আমি প্রভুর আমাদের চিন্তা করতে হবে তিনি তো দেওয়ার জন্য বসে আছেন যোগ্য পাত্র পাত্রিক শুনছেন সেটাই তো কথা ভগবানের ওনাটা তো আমরা দিব তুমি পাশ করাবার জন্যে বসে আছেন তিনি ফেল করাবার জন্য বসে নেই এই তো তার স্নেহ মমতা সেটুকু আমাদের বুঝতে হবে সেটুকু পাওয়ার জন্য নির্ভর করতে হবে তারপরে আমি কতটুকু কি করছি সাধনার ক্ষেত্রে সাধক সাধিকার ক্ষেত্রে এইটাই হলো বিচার্য আমি কতটুকু কি করছি আমি তো আর ভগবানের পরীক্ষক নয় নই আমি ভগবান আমার পরীক্ষক তো সেই পরীক্ষা দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকবো কখনোই চান না যে আমার সন্তানরা পরীক্ষা করুক মেয়েটা যদি ফেল করে নিশ্চয়ই গার্জিয়ানের কষ্ট হয় দুঃখ হয় সামন গার্জিয়ান ভগণের দুঃখ কষ্ট হয় না গুরু বৈষ্ণবের দুঃখ কষ্ট হয় না তা বুঝতে আবি অন্তর দিকে বুঝতে হবে এটা কিন্তু চেষ্টাটা আমাদের খুব নির্ভলী খাওয়া ভজন বাধ্য একটা আছে আর আন্তরিক একটা আছে আমাদের তো অন্তরটাই দেখাতে হবে বাধ্য করলে পরে সেখানে আমরা ভগবানকে ঠকাচ্ছি কেমন হয়ে যাবে এখানে একটা না হবে না অন্তর্জানী সবটাই বুঝতে পারছেন আমার কোন ছেলে মেয়েটা আন্তরিক ভাবে কান্নাকাটি করছে আর কোন ছেলেটা মেয়েটা লোক দেখানো কিছু করছে সেখানে ধরা পড়ে যাবে যন্ত্র এমনই সেখানে ধরা পড়ে যাবে তিনি স্বয়ং নাইগুলো বিচার মেশিন প্লেনে উঠতে গেলে ম্যাগনোমিটার মেশিন বসানো আছে ওদিকে চেকিং হয়ে যাবে সব আবার ফাইনাল চেকিং যখন আমি ফ্লাইটে উঠবো হারালে আছে যদি আমার কাছে স্মার্টলার আমি হই সব ধারা পড়ে যাবে অন্য সব পাস করে চলে যাচ্ছে প্ল্যান হ্যাঁ করছে না কিন্তু যে স্মার্টলার ধরা পড়ে যাবে চিৎকার করতে থাকবে সঙ্গে সঙ্গে এবার সিকিউরিটি চলে আসবে আমরা পড়াটা দেবো তো ভগবানের কাছে তো চালাকি চাকরি করলে হবে না ধরা পড়ে যাব হৃদয়টা দেখাতে হবে গর হনুমানজির মতো আমি চালাকি করছি না চিতামায়ের দাওয়া এত স্নেহের জিনিস আমি ছেড়ে গেলে ফেলে দিচ্ছি দেখছিলাম ওর ভিতরে দেখছিলাম প্রত্যেকটা মধ্যে আমার সীতারামা কি না তোমার কোন অহংকার আমার নাই তোমার কৃপায় আমার কোন অহংকার নেই গুরু কে লক্ষণ তিনি গুরুত্ব আর পরীক্ষা যাকে করছেন তিনিও গুরুত্ব তিনিও কমানন বজরঙ্গলী হনুমানজি একই রকমের তত্ত্ব তারা ঢাল ঢেলি করছেন তত্ত্ব এইভাবেই তো প্রকাশিত হচ্ছে জগতে পড়াটা দিতেই হবে আমাদের পরীক্ষা আমাদের দিতেই হবে এবং পাঠও করতে হবে শুধু পাঠ করতে পাশ করলে হবে না ডিভিশনে পাস করতে হবে ভালো ডিভিশনে শুধু তাই নয় ফার্স্ট ক্লাস পার্ক সব হয় এইভাবে পরীক্ষা দিতে হবে এইভাবে পাস করতে হবে সেই কথাই তো শাস্ত্রের শেখানো আছে বুঝানো আছে কিন্তু পরীক্ষা লেনে বেড়া যিনি লেনে বেড়ি যিনি কখনো ফেল করান না ইচ্ছা করে আমার দুর্ভাগ্য আমি যদি ফেল করতে হয়ে যাই আবার চেষ্টা করব আবার ভালো করে অনুশীলন করব আবার ভালো করে পড়া করব যাতে ভালোভাবে বাস করতে পারি প্রেমন তো সাধন আর ভজন রিয়েলাইজেশন যখন আমার রিয়েলাইজেশন হয়েছে বাস্তব তখন ভজন ভজনের কথা আসছে ওটা আসবে কসরত করে চেষ্টা করে আনতে হয় না ওটা বাসুদেব ভগবতী ভক্তি যোগ প্রযোজিত জনএটি আসু বৈরাগ্য জ্ঞান চদ হইতুকম জ্ঞান বৈরাগ্যাদি কব হে ভক্তির অঙ্গ এটা এসে যাবে সঙ্গে সঙ্গে ওটা ভগবানের ভক্তি বিধান করলেই ওটা এসে গেলে আনুষঙ্গিক ওটা জ্ঞান বৈরাগ্যাদি কবু নহে ভক্তির অঙ্গ এ কথা ব্যাখ্যা করা আছে আমি যদি মনে করি জ্ঞান বৈরাগ্য আলাদা জিনিস জ্ঞান বৈরাগ্যের দ্বারা ভক্তি লাভ করা যাবে হবে না তার উল্টো থিওরি হবে না ভগবানের ভক্তি বিধান করলে আসছে পড়াটা তো দিতেই হবে আমার গার্জিয়ান এর কাছে আমার শিক্ষকের কাছে উপাধ্যায়ের কাছে নিশ্চয়ই পড়া দিতে হবে পরীক্ষা নিশ্চয়ই দিতে হবে আমি আমার চিন্তা সব সময় থাকবে যে আমি পরীক্ষায় পাশ করবো আমার গার্জিয়ানরা অনেক পয়সা করে খরচ করে আমাকে পড়াচ্ছেন সুতরাং আমি সেই করবো কেন যাতে পাস করতে পারি খুব ভালোভাবে পাস করতে পারি ভালো ডিভিশনে পাস করতে পারি ফার্স্ট প্লাস পাস হতে পারি এমন ধরনের আমি পরীক্ষা দেবো পাস পাস করবো এর নাম হলো সাধন হরে কৃষ্ণ